আবার প্রবাসী ভোটার, প্রবাসী ভোটাররা রেমিটেন্স দেয়, তো তাদের পরিবারের জন্য তারা টাকা পাঠায়, তাদের পরিবার ভিটামাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায়, তো সে তার দায়িত্ব আছে তার পরিবারকে টাকা পাঠানোর। তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে। কে বলছে?
আমি এ কথার তীব্র নিন্দা জানাই। আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী, আপনি যদি প্রবাসী হয়ে থাকেন প্লিজ ভিডিওটি সর্বোচ্চ শেয়ার চাই। প্রিয় প্রবাসী, বাংলাদেশের বিএনপির একজন কর্মী পাপিয়া আন্টি যে কথাটা বলেছে, আপনি যদি প্রবাসী হয়ে থাকেন অবশ্যই আপনার কলিজায় কলিজায় কিন্তু এই কথাটা লেগেছে যে প্রবাসীদের ভোটের অধিকার কি জন্য দিতে হবে। প্রবাসীরা দিনরাত পরিশ্রম করবে, দেশে টাকা পাঠাবে, আর বাংলাদেশের রাজনীতিবিদরা বাংলাদেশের টাকা বিদেশে পাচার করে বেগম বাড়ি তৈরি করবে। এই তো, তাই না? প্রবাসীদের ভোটার অধিকার কেন তাদেরকে দিতে হবে? আরে পাপিয়া আন্টি, এই তো সেদিনের কথা, আপনি কি ভুলে গেছেন? আপনি এখন যে চেয়ারে বসে থাকে কথা বলতেছেন, এই চেয়ারটা দিয়েছে কারা? এই অধিকার কাদের জন্য আপনি পেয়েছেন? এখন যে কথা বলতেছেন, এই অধিকারটা কাদের জন্য, কাদের অবদান ছিল? এক ছিল বাংলাদেশের ছাত্রদের, তারপরে স্থান ছিল প্রবাসীদের। এই দুই দল, এই এক বাংলাদেশের ছাত্র এবং প্রবাসীরা যদি একজোট হয়ে আন্দোলনের ডাক না দিত, আপনার মতো এই পাপিয়া আন্টি ওই চেয়ারে বসে থাকে কথা বলতে পারতেন না। এই সেদিনের কথা কি আপনি ভুলে গেছেন? আর আপনি কিনা প্রবাসীদেরকে নিয়ে হেউ করে কথা বলেন, প্রবাসীদের কোনো মূল্যই নেই আপনার কাছে। আরে আপনি বিএনপির কর্মী হতে পারেন, কিন্তু প্রবাসীরা কাউকেই কেয়ার করে না। যে প্রবাসীদেরকে ইঙ্গিত করে কথা বলবে তাদেরকে প্রবাসীরা ঠিক সেভাবেই প্রতিবাদও করতে জানে। আরে আপনি কি সেদিনের ঘটনা ভুলে গেছেন? বাংলাদেশে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামানোর জন্য সৌদি আরবে শত শত প্রবাসীরা রাস্তায় নেমেছিল, যার জন্য সৌদি সরকার তাদেরকে অ্যারেস্ট করে দেশে পাঠিয়ে দিয়েছে। আর আপনি তাদেরকে হেউ করে কথা বলেন যে প্রবাসীদের ভোটার অধিকার দেওয়ার কোনো প্রয়োজন নেই, প্রবাসীরা কাজ করবে, প্রবাসীরা পরিবারের বাপ, প্রবাসীরা বাপের জমি বিক্রি করে বিদেশে গেছে, বাপের কাছে টাকা পাঠাবে, তাদের আবার ভোটার অধিকার কেন?
এই সহিত সেদিনের কথা কিভাবে আপনি বলতে পারলেন যে প্রবাসীদের অবদান না থাকলে যেভাবে 16 বছর আপনাদেরকে পেদানি দিতে দিতে একবারে নিঃস্ব করে দিয়েছিল, একমাত্র বাংলাদেশের ছাত্র আর প্রবাসীদের জন্যই আপনারা একটু মুখ ফুটে কথা বলতে পারতেছেন। যারাই আপনাদেরকে কথা বলার জন্য সুযোগ করে দিয়েছে আর তাদেরকেই আপনি অস্বীকৃতি জানান, এটা প্রবাসীরা মেনে নেবে না। প্রিয় প্রবাসী, আপনারা যদি দেশকে ভালোবাসেন প্লিজ ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ ওদের কান পর্যন্ত যেন এই ভিডিওটি পৌঁছে যায়। বাংলাদেশের যতগুলি রাজনীতিবিদ আছে তারা সবাই যতটুকু দেশকে ভালোবাসে তার চাইতে 3 গুণ দেশকে ভালোবাসে শুধু প্রবাসীরা। প্রবাসীরা বিদেশে রাত দিন পরিশ্রম করে দেশ উন্নয়ন করার জন্য দেশে টাকা পাঠায়, আর বাংলাদেশের রাজনীতিবিদরা দেশের টাকা বিদেশে পাচার করে বেগম বাড়ি বানায়, আর তারা কিনা প্রবাসীদেরকে হেয় করে কথা বলে। প্রবাসীদের ভোটার অধিকার দেওয়ার কোনো প্রয়োজন নেই। প্রিয় প্রবাসী, মাথা এমনিতেই হট হয়ে আছে। যাই হোক, যে কথাবার্তা বললাম যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ কমেন্ট করে জানাবেন, আমি শুধরে নেব। আর আপনি যদি প্রবাসী হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করেই সাপোর্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখবেন পেজটি ফলো দিয়েই পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখবেন প্লিজ সাবস্ক্রাইব করেই সাপোর্ট করবেন। সত্যের পথে কথা বলার জন্য সাহস যোগাবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।